সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বিবেক সিমু ব্লগসে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই সকালে উঠে গেছি, উঠে বিবেক ডাকছে মাছ টাছ কিনবো কিনা। আর কালকের মাছ ছিল, তো সে আজকে আবার মাছ কিনেছে, ঠিক আছে। তাই রান্না বান্না হচ্ছে। তা সেই আমাদের ইয়ে হয়েছে, এমন চাল কুমড়ো কিনেছিল গলতে চায় না, এমনি কড়াইতে দিলে প্রেশারে দিয়ে দিয়ে সিদ্ধ করতে হয়। তাই ওই প্রেশারে দিয়ে এখন সিদ্ধ করা হচ্ছে, প্রেশারে দিয়ে সিদ্ধ করা হচ্ছে। এদিকে লইটে মাছ হচ্ছে, এখন হচ্ছে এটা পজিশান, লোটে মাছের এই পজিশান, ঝুড়োটা প্রায় শেষের দিকে। হয়েছে। আর এদিকে আমার চাল কুমড়ো পেঁপে দিয়ে আলু দিয়ে এই তরকারি হচ্ছে এটা, ঠিক আছে। গা মাখা মাখা করবো। তুমি কি করছো? রিক্সা সাজাচ্ছ বাবাইয়ের সাথে? রিক্সা বার করছে। ওই ওই যে ওর বৌমণি চলে যাচ্ছে, বৌমণির সঙ্গে শুধু ঝামেলা পাকায়, বৌমণির সাথে শুধু ঝামেলা পাকায়।
হুম। ওদের নেবে সব কেড়ে কেড়ে সব নিয়ে নিচ্ছে।
ও বৌমণি এর সঙ্গে শুধু লাগবে, তাই তো? মিমির মা তোমার সাথে লাগে, জিনিসপত্র ধরে কোলে নেয়। ও শুধু এর সাথে লাগে, এর খুব ভালোবাসে, শুধু জিনিসপত্র ধরে টান টান করে এ শুধু বলবে এই নিবি না নিবি না, ওর সাথে একদম হয় না, একদম না, আমাদের দোকানে যাবি না যাবি না, এরকম করবে। কিছু দেবো না, চলো এসো। করে চলে এসেছি। এই যে তাল পুরুলি কাল করা হয়েছে সেইটা মামা দুষ্টু করছে, খাবো খাবো করে। তো সবাই এসো, তাল পুরুলি খাবে। কারা কারা তাল পুরুলি খাওনি চলে এসো, বলো। আমার মামা করেছে। 11:10 বাজে, এখন খাচ্ছি আমি। এই যাচ্ছি, প্রায় এসে গেছি ক্লাবের ধারে এসে গেছি, স্কুলের ধারে প্রায় এসে গেছি। মামা হাঁটছে। হ্যাঁ আমার মাম্মা কি দেখছো মা? ওই যে দূরে কুকুর যাচ্ছে তাই দেখছে। হাই দেখো দূরে দেখো কত পায়রা ওখানে খেলা করছে, সব খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এইসব মাঠে। যাও চলো, হাঁটবে না ছুটবে না, পড়ে যাবে, এসো। ওই যে মামা ছুটছে এখন বিবেকের কাছে যাবে বলে। ওই যে বিবেক ওদের মশলা মুড়িকে চেয়েছে তাই এ করছে। চলো ছুটছে পড়ি।
কোথায় চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে ও জানে, ওই জায়গাটা বসতে হয়, ওই জন্য ওখানে যাচ্ছে ও। এখানে এসেছে কেন, বসবে? বিবেক এখন আমাদের জন্য কি করে দিচ্ছে, কামরাঙা মাখা করে দিচ্ছে। এই যে আমরা কামরাঙা মাখা খাবো
প্লেট, নিচের প্লেটটা খোলো।
দুজন, আর আমার আর মামামের। এতে কোনো কিছু দেওয়া নেই, শুধু একটু জল জিরা দেওয়া। এই জল জিরা দেওয়া। খাওয়া দাওয়া করে উঠেছি, স্কুল ছুটি হয়ে গেছে আজকেও সকাল সকাল ছুটি, মানে ওদের প্রোগ্রাম হবে তো কালকে 15ই আগস্ট, ওই জন্য রিহার্সাল চলছে, তাই সকাল সকাল ছুটি দিয়ে দিয়েছে। হ্যাঁ খাওয়া হবে, চলো গাছতলায় যাই। গাছতলায় যাবে? গাছতলায় গিয়ে বসে বসে খাই আরাম করে একটু। খাচ্ছে লিবা। ও লিবা, ভাল লাগছে তোমার? খেতে ভাল লাগছে? টক টক খাও, জল জিরা একটু হালকা টক টক আছে। লিবা টকও খেতে পারে, ছোট থেকে অরেঞ্জ খেয়ে খেয়ে অভ্যাস হয়ে যাচ্ছে। দোকান থেকে লস্যি কিনে এনেছি, কিনে এনে কোথায় এসেছি দেখো, কলে এসেছি। এই দেখো লস্যি না, বুঝতে পারছো কি শক্ত পুরো, তাই কলে এখন ধুতে হবে, ঠিক আছে। এই জল দিয়ে বললো জল দিয়ে ধো তাহলে হবে। কতক্ষণে হবে গলবে কে জানে। হ্যাঁ তো গলেই যাচ্ছে তো, গলে যাচ্ছে তো, হ্যাঁ গলে যাচ্ছে। লিবা দেখো লস্যি খাবে বলে দাঁড়িয়ে আছে। লিবা তুমি লস্যি খাবে? হ্যাঁ লিবা তুমি লস্যি খাবে? লিবা তুমি লস্যি খাবে? হুম, লিবা লস্যি খাবে, ছটফট করছে। ও হ্যাঁ লস্যি খাচ্ছে আমার মা। এখন পুরো ঠান্ডা হয়ে গেছে না মা? গরম হয়ে গেছে, খাও, খেয়ে নাও। খাচ্ছে এই। আর সব মাঠে বসে আছে, এখানে সব বসে আড্ডা মারছে, ওই কেউ খেলা করছে, এই করছে। শেখরদার বাইকে চলে যাবো, চলো। ওই বিবেক রয়েছে পিছনে, তুমি চলে যাও নাই, আমি শেখর বাইকে চলে যাচ্ছি,
ঠিক আছে, ঠিক আছে।
বাইকে কি যাচ্ছ?
চলো।
এই রিক্সার পিছনে মাল ফেলে নিলে আনবে, যাও বাড়িতে যাও।
হ্যাঁ বাইকে যাচ্ছি, না রিক্সার পিছনে যাব না আমরা, আমরা বাইকে যাই একটু, ভাইপোর বাইকে চলে যাচ্ছি।
বাবা, ওখান থেকে চলে এসেছি, এসে রান্না বান্না করে এই খেতে বসবো। তাই লিভা আমার মুখ পুচিয়ে দিচ্ছে। বাবা, আমি মাথা আঁচড়াইনি, এসেই বিবেক বলছে, আমি বাইকে চলে এসেছি ভাইপোর বাইকে। তা বিবেক বলছে তুমি আগে রান্নাটা করে না, মাম্মা দুষ্টুমি করবে, এখনো ঘুমোইনি। ওরে বাবা, এই দেখো মুখ মুছিয়ে দিচ্ছে আমার, জল এনে মুখ মুছিয়ে দিচ্ছিল, সেই সময় একটু ব্যস্ত ছিলাম, জল এনে এনে মুখ মুছিয়ে দিচ্ছে, ও নিজের মুখ মুছছে জামা দিয়ে, বুঝতে পারছো, ও জামা দিয়ে আমার মুখ মুছিয়ে দিচ্ছে, দুষ্টুমি করছে। দেখো খাটের উপরে কি হচ্ছে, দেখো কি অবস্থা হচ্ছে। ওরে বাবা গো, কি করছে মামা, খাবে এসো, চলে এসো, এই বিবেক খাবে এসো,
চলো চলো খেয়ে নে, চলো খেয়ে নে, চলো সিগারেট।
রাত হয়ে যাচ্ছে মা। ইস কোথায় চলে এসেছে, বিছানা কি করছে ওরা দুটোই দেখো। ইস রে, আমার বিছানাটা কি সর্বনাশ করে দিচ্ছে। আমাদের রাতের খাবার আলু সিদ্ধ, এই যে বিবেক মাখাচ্ছে, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, তাই তো? আলু সিদ্ধ ডিম সিদ্ধ পেঁয়াজ দিয়ে এই খাওয়া দাওয়া। এই যে বসেছে খেতে, এই যে এর তো বিবেকের তো হেভি খাওয়া, এইটাই ভাত খেয়ে নাও।
মামা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ও লঙ্কা তো, তাই তো, লঙ্কা খায় মাম্মা, খায় না। আমার ভাতে এই যে নেওয়া হয়ে গেছে, আর ওয়ালার বেঁচে থাকা এই একটু তরকারি আছে। এই যে বিবেক এখন ফোন দেখছে, মাম্মা যাচ্ছে ছুটাছুটি করছে, এই যে খেলা করছে ওর বাবাইয়ের সাথে। ঘুমাবে মাম্মা, ঘুমাবে তো, তুমি ঘুমাবে তো? হচ্ছে রুটি খাওয়া হচ্ছে না, ভাতই খাওয়া হচ্ছে, এই শুধু আলু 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 খেয়ে না যা মোটা হবে দুজনেই, ও মোটা হয়ে যাবে আমিও মোটা হয়ে যাবে, সে বুঝবে ঠেলা পরে, আর মোটা হওয়ার কি গতি, কি কষ্ট। তো যাই হোক, আর ভালো লাগছে, হ্যাঁ ঘুমাবে, মামাকে ঘুম পাড়াবো। আজকে আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।